চল্লিশ, এই বয়সটাকে সমাজ এমনভাবে দাঁড় করিয়ে রেখেছে যেন নারীর জীবন এখানে এসে থেমে যায়। কিন্তু সত্যিটা একদম উল্টো। চল্লিশের পরেই নারী নিজের প্রকৃত শক্তি, নিজের প্রকৃত সত্তা আর নিজের প্রকৃত আমিকে চিনতে শেখে। বিশ বছরের মেয়েটি দৌড়ায় স্বপ্নের পেছনে, তিরিশের নারী দৌড়ায় দায়িত্বের পেছনে, কিন্তু চল্লিশের নারী তিনি হাঁটেন নিজের দিকে, নিজের মানসিক শান্তির দিকে, নিজের হারানো হাসির দিকে। চল্লিশে এসে নারীরা বদলে যান, কিন্তু হারিয়ে যান না। এই বয়সে সন্তান বড় হয়ে যায়, সংসারের চাপ কিছুটা হালকা হয়, সম্পর্কের ভাঙা গড়া স্পষ্ট হয়, আর নিজের ভেতরের মেয়েটা ধীরে ধীরে মাথা তোলে। সমাজ বলে, এই বয়সে আর কি হবে, বয়স তো আর কমছে না, এখন থেমে যাও। কিন্তু নারী বোঝে, এখনই তো শুরু, এখনই তো নিজের জন্য বাঁচার সময়, এখন আর কাউকে প্রমাণ দেওয়ার দরকার নেই। চল্লিশে এসে নারী উপলব্ধি করেন, যারা পাশে থাকবে তারাই নিজের মানুষ, আর যারা থাকবে না তারা কখনোই ছিল না। এই বয়সে নারীরা শিখে যান কিছু কঠিন সত্য। সব ভালোবাসা চিরস্থায়ী নয়, সব সম্পর্ক মজবুত নয়, সব কষ্ট চাইলেই কাউকে বলা যায় না, আর সব হাসি মন থেকে আসে না। কিন্তু তিনি এগিয়ে যান, কারণ চল্লিশের নারী ভিতরে ভিতরে পাহাড়ের মতো শক্ত। তিনি শিখে ফেলেন, চুপ থাকা দুর্বলতা নয়, চুপ থাকা শক্তি, নিঃসঙ্গতা কোনো অভিশাপ নয়, নিজের সাথে সময় কাটানোর সুযোগ। ভাঙা স্বপ্ন কোনো শেষ নয়, নতুন স্বপ্ন বেছে নেওয়ার স্বাধীনতা। চল্লিশের নারী সবচেয়ে সুন্দর হন কেন? কারণ এই বয়সে সৌন্দর্য আর শুধু মুখে থাকে না, থাকে তার চোখে, তার আত্মবিশ্বাসে, তার হাঁটায়, তার শব্দে, তার অভিজ্ঞতায়। তিনি জানেন কাকে দূরে রাখতে হবে, কাকে কাছে আনতে হবে, কার কথা গুরুত্ব দিতে হবে আর কার কথাকে বাতাসে উড়িয়ে দিতে হয়। চল্লিশের নারী একদিকে কোমল, অন্যদিকে ভীষণ শক্ত। তিনি ভেঙে পড়তেও জানেন, আবার উঠে দাঁড়াতেও জানেন। এই বয়সে নারীর সবচেয়ে বড় যুদ্ধ নিজের সাথে। সবাই ভাবে তিনি স্থির, কিন্তু ভেতরে ভেতরে তিনি লড়াই করেন। শরীরের পরিবর্তন, মনের ওঠানামা, সম্পর্কের দূরত্ব, সন্তানদের ভবিষ্যৎ, নিজের স্বপ্ন পিছিয়ে যাওয়া আর সমাজের অবিরাম মন্তব্য।
তবুও তিনি হাসেন, কারণ নারীর মুখের হাসি প্রায় তার কষ্টকে ঢেকে রাখার ঢাল। চল্লিশের পর নারীর জীবন বদলে যায়, ভালো দিকেই বদলায়। এই বয়সে নারী নিজের মধ্যে নতুন জন্ম নেন। এখন তিনি জানেন নিজের শান্তি কোন মানুষে, নিজের কষ্ট কোথায় লুকাতে হয়, নিজের মূল্য কত, নিজের সময় কোথায় ব্যয় করা উচিত। নিজের আনন্দ কারো হাতে নয়, নিজের হাতেই। চল্লিশের পর নারীর জীবন আগের মতো নয়, বরং আরও পরিপক্ক, আরও বুদ্ধিমান, আরও দৃঢ়। সবশেষে একটা কথা, চল্লিশের নারী বয়সে বড় হন ঠিকই, কিন্তু মন দিয়ে, বোধ দিয়ে, শক্তি দিয়ে তিনি সবচেয়ে তরুণ। সমাজের চোখে তিনি মধ্যবয়সী, কিন্তু নিজের চোখে তিনি একেবারেই অপরাজিতা। চল্লিশের পর নারীর জীবন শেষ হয় না, বরং তখন শুরু হয় তার নিজের জীবনের সবচেয়ে সত্যিকারের অধ্যায়।